একটা পারবো আর একটা তুলবো?
পারো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আরও একটি ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
দাঁড়াও,
সকালবেলা চা পানি খেয়ে নিয়েছি, নাস্তা কমপ্লিট হয়ে গেছে। আমার বড় কাজে বেরিয়ে পড়েছে। তো আমার ছেলে ঘুমাচ্ছে, এই সুযোগে রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। ভোলা মাছ রান্না করছি বেগুন আলু দিয়ে। তো তরকারি মাঝ বরাবর চলছে আর কি, মাঝামাঝি। ছেলে উঠে পড়লো, তো কিছু করার নেই, উঠে পড়েছে, ওকে নিয়েই রান্না কিছুটা সারতে হলো। তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি স্নানটা সেরে নিলাম। ততক্ষণে ছেলে উঠে পড়েছে। আমার ছেলে খুব লক্ষ্মী। আমি স্নান করতে যাব, তার মাঝখানেও ঘুমিয়ে নিয়েছে। তারপর ওকে একটুখানি মাছ দিয়ে আলু দিয়ে চটকে ভালো করে ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দাইয়ে ও আবার ঘুমিয়ে পড়লো। আর এই সময়টা ও বেশ ভালোই ঘুমায়, দুপুরবেলা অনেকক্ষণ ঘুমায়, এই 1:30 2টো নাগাদ। ওর পাপার যে টাইমে আর কি লাঞ্চ করতে আসে। আর আজকের এ কথা ছিল ছেলে ঘুমালে দুপুরবেলা ছাদে ওঠা হবে। ছাদের অবস্থাটা দেখতেই পাচ্ছ। ইদানিং করে আমিও সময় পাই না যে ছাদটা ভালো করে পরিষ্কার করব। ছেলেকে সামলেই উঠতে পারি না, তো ছাদে ওঠা দূরের কথা। না হলে আমি কিছুটা হলেও হেল্প করে দিই। তো এবছর যেহেতু আর হচ্ছে না, সেই জন্য একজনকে বলেছি ছাদটা পরিষ্কার করে দেওয়ার জন্য। বর্ষাকালটা গেলে সে বলেছে ছাদ পরিষ্কার করে দেবে, কেননা সামনেই শীতকাল, আমার ছাদ তো আবার ফুলে সেজে উঠবে, তাই না?
বলো, একটা বলো।
যে জন্য ছাদে ওঠা। ছাদে প্রচুর চেরি হয়েছে।
এটা পাখি খেয়ে নিয়েছে,
হ্যাঁ, অনেক অপেক্ষার পরে।
এগুলো খেয়ে
এর আগেও হয়েছিল দুটো একটা করে, কিন্তু এবারে প্রচুর হয়েছে।
ভিতরে রাখতে হতো।
তো সেই কারণে আমরা সকালবেলায় ঠিক করে রেখেছিলাম বাবু ঘুমালে দুপুরবেলা একটু ছাদে উঠে চেরিগুলো পারবো আর তোমাদের সাথে শেয়ার করব।
দারুণ লাল হয়েছে। এই একটা, এগুলো পাকেনি কাঁচা, এগুলো আধ পাকা হয়ে আছে।
তো সেই মতো দুপুরবেলা উঠলাম, আর আমি একটা একটা করে চেরিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
এই একটা দেখি, এইদিকে একটা দেখো। এটা ডাল নুইয়ে পড়েছে ভারে, এতগুলো হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে ততটাই খারাপ, খুবই টক। গাছেই দেখতে ভালো লাগছে।
ফল ফুল গাছে থাকলে দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু সেগুলো যদি পাখিতে খেয়ে দেয়, সেই ভয়েতে আমরা কি করলাম, যে কটা চেরি পেকেছিল আর কি, সেগুলো তুলে নিলাম, আর রিস্ক নিলাম না।
এই একটা পারবো আর একটা তুলবো?
এমনিতেই এই চেরির টবটা নিয়ে সিঁড়িতে রেখে দিয়েছিলাম যাতে পাখি না খায়। দুপুরবেলা ছাদে নিয়ে গিয়ে চেরিগুলো তুলে নিলাম। দেখো অনেকগুলো চেরি হয়েছে, একটা একটা করে আমার হাতেও গুনে গুনে রাখছিল, সুন্দর করে ফটো তুলবো সেই কারণে। আর এখানে টোটাল 11টা মতো চেরি পুরো লাল টকটকে হয়ে পেকে গেছে। বাকি এখনও অনেক আছে, কিন্তু সেগুলো এখনও পরিপূর্ণভাবে পাকেনি, কাঁচা আছে। তো চেরিগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর এদিকে আমি লাঞ্চও রেডি করে ফেলেছি, আমার হাজব্যান্ড খাবে। বাবু যেহেতু ঘুমাচ্ছে ওই জন্য আমরা দুজনাই চটপট লাঞ্চটা সেরে ফেলি। চলো, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না।